আসসালামু আলাইকুম। আমাদের বাড়িটা অনেকেই দেখতে চেয়েছেন, তো তাদের জন্য ভিডিওটা করা হয়েছে। এটা আমার মেজো ভাইয়ের দুই মেয়ে, মেজো ভাইয়ের রুম এটা। আমাদের যৌথ ফ্যামিলি যেহেতু, আমাদের বাসাটা অনেক বড়। এটা আমাদের কিচেন রুম, এখানে রান্না করা হয় না, যেহেতু তৈলাক্ত হয়ে যায়, এই কারণে এখানে রান্নার পর্বটা বাদ দেওয়া হয়েছে। আনুষঙ্গিক সব কিছুই এখানে থাকে। আমরা আলাদাভাবে রান্নার জায়গাটা করে নিয়েছি তো বাসার পিছন সাইডে, ওইখানেও গ্যাসের চুলায় রান্না করা হয়। আর এটা হচ্ছে আমাদের বেবিদের রুম, মেজো ভাইয়ের দুই মেয়ে, ছোট ভাইয়ের এক মেয়ে, ওদের রুম এটা, ওরা থাকে। বাচ্চাদের বয়স খুব বেশি না, 12 বছর, 11 বছর আর হচ্ছে 10 বছর, এরকম বয়স ওদের। এটা হচ্ছে মায়ের নামাজের জায়গা, মা নামাজ পড়তে বসলে যাতে কেউ দেখতে না পারে সেই জন্য এই ব্যবস্থা করা। এটা বাবা মায়ের রুম, বাবা হয়তো বা রুমে ঘুমানো, এই কারণে আর কি দেখানো গেল না। এটা আমার ছোট ভাইয়ের রুম। ছোট ভাইয়ের দুই বাচ্চা, এক ছেলে এক মেয়ে। এটা হচ্ছে ছোট ভাবির রুম। ছোট ভাই আমার চেয়ে বয়সে ছোট। এটা আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং রুম। আমাদের জনসংখ্যা অনেক। এখানে হচ্ছে ড্রয়িং রুম। তো বাচ্চারা সবাই এখানে বসে টিভি দেখতেছে, এক একটা মোবাইল নিয়ে আসে, একটা টিভি নিয়ে আসে। আমাদের সবচাইতে ছোট সদস্য যেটা মাঝে মধ্যে আপনারা দেখেন, তো এই তো টিভি দেখতেছে ওরা। টিভিতে কার্টুন দেখতেছে। সব রুমের সাথে অ্যাটাচ বাথরুম করা আছে। এটা আলাদা একটা দরজা, এখানেও বাসার ভিতরে ঢোকার পথ। এটা হচ্ছে আমার বড় বোনের মেয়ে ভাগ্নি থাকে, ভাগ্নির রুম এখানেও থাকে। যেহেতু আমাদের বাড়ির কাছেই কলেজ, ওইখানেও পড়াশোনা করে। মেইন রোডের সাথে আমাদের বাড়ি। তো আমাদের মসজিদ দেখা যাচ্ছে, পারিবারিক মসজিদ। একদম রোড সাইডে আমাদের বাসা। অনেক শব্দ। সব কিছু এলোমেলো, বেশি বাচ্চা থাকলে যা হয় আর কি। এটা হচ্ছে আমার রুম, আমি আসলে এখানে থাকি। আমার ভাইয়ের মেয়ে আরেকটা এখানে ঘুমিয়ে আছে।
আমার রুমটাও রোড সাইডে, ড্রয়িং রুম, ভাগ্নির রুম, আমার রুম, এই তিনটা সামনে পড়ছে। তো মেন রোডের সাথেই জায়নামাজ রাখা। আমি যেহেতু আসছি বেড়াতে, ট্রলি ব্যাগ, বিয়ে উপলক্ষে আসা। আমাদের বাসা আলহামদুলিল্লাহ অনেক লোকজন, যৌথ ফ্যামিলি, দুই ভাবি, বাচ্চা, বাবা মা, আমরা সবাই। এটা হচ্ছে আমাদের নিচে যাওয়ার সিঁড়ি, আমরা দোতলায় থাকি। আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। এখানে বিড়ালে অনেকগুলো বাচ্চা দিয়েছে, প্রায় 4টা বাচ্চা। বাচ্চারা দেখতেছে আর অনেক মজা পেয়েছে। এটা হচ্ছে আমাদের সফেদা ফল গাছ। সফেদা অনেক ফল ধরছে গাছে প্রচুর পরিমাণে। পাড়ার জন্য খাওয়া হচ্ছে না, কারণ গাছ অনেক লম্বা, এই কারণে অনেকেই উঠতে পারে না। তো কি পরিমাণ সফেদা ফল ধরছে আমি সেটাই দেখতেছি। আর মাকে বলতেছিলাম যে প্রচুর সফেদা ফল গাছে আছে পাড়ানোর জন্য।
আজকে আমি ইলিশ পোলাও রান্না করব। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং মশলা কষানো শুরু করে দিলাম। এখানে আমার মশলা কষানো অনেকটা হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে কিছুটা দুধ দিয়ে দিব, কারণ দুধ দিলে পোলাওর স্বাদ অনেকটা বেড়ে যায়। তো সেই জন্য আমি সব মশলার সাথে দুধ অ্যাড করে দিলাম পরিমাণ মতো, যে যতটুকু দেয়। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি দিলে আবার লেগে পড়ার সম্ভাবনা থাকে। আমি এখন ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ভুনানো হয়ে গেছে মশলা, আমি খুব ভালোভাবে ভুনিয়েছি। ইলিশ মাছ হতে খুব বেশি সময় লাগে না, যেহেতু আমার মাছ হয়ে গেছে। আমি এখন পোলাওটা বসিয়ে দিয়েছি।
মাপা পানি দিবা, 1 কেজি চাউলে 2 কেজি পানি, তাইলে আর তোমার সমস্যা হবে না।
পোলাওটা ভালো করে আমি ঝরঝরা করে ভেজে নিব তৈলে।
আর বন্ধ করো।
তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দুধ পরিমাণ মতো। পোলাও বলক আসার পরে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ পোলাওতে সব কিছু পারফেক্ট আছে, সব দেখা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে। আমাদের বাসায় যেহেতু অনেক বাচ্চা, ওরা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো লাস্টে আমি একটু ভিডিও করে নিলাম, খুবই মজা হয়েছে।